আমরা সঙ্গে ছবি তুলতে পারি দিদি জিতেছে একজন দিদি জিতেছে বাঙালি মহিলা মুম্বাইয়ের কাছে আরেকটা কর্পোরেশন

আমার কি ত্রুটি আছে অপোজিশন লিডারে কোন ত্রুটি আছে কথা হচ্ছে হাজার হাজার বছরের পুরনো সনাতন সংস্কৃতি এইটা অনেক আগেই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এটাকে বদলে দেওয়া নষ্ট করার একটা ব্যবস্থা এই রাজ্যে চলছে সেটা শুধু সরস্বতী পুজোর ক্ষেত্রে নয় মা দুর্গার ক্ষেত্রেও দেখেছেন পিতৃপক্ষে হিজাব মাথায় দিয়ে উদ্বোধন করা এবং বিজয়া দশমীর তারিখ পরিবর্তন করা মহরমের মিছিলের জন্য এবং কার্নিভ্যালের নামে আমরা মা দুর্গাকে প্রণাম করি মা দুর্গা আগে থাকে আমরা পিছনে ভক্তরা থাকি সেখানে উনি স্যালুট নিচ্ছেন মা দুর্গা ওনার সামনে দিয়ে মিছিল করে নিয়ে যেতে হচ্ছে রেড রোডে এই সব মিলিয়ে তৃণমূলের চোখে হিন্দু সনাতন সংস্কৃতি অনুযায়ী পঞ্জিকা শাস্ত্র মতে কোনো দেবদেবীর পুজোকে তারা বিশ্বাস করে না তারা মনে করে এটা একটা ফেস্টিভ্যাল কালচারাল প্রোগ্রাম এতে সুরাপান করা যেতে পারে এতে পরকিয়া করা যেতে পারে এতে যা খুশি করা যেতে পারে এখানে ঠাকুরের যে হিন্দু সংস্কৃতির যে নিয়ম ঘটোত্তোলন থেকে বিসর্জন এটা বদলে দিতে চায় আর আমরা সবাই মিলে ভারতীয় সংস্কৃতি বাঙালি সংস্কৃতি তথা হিন্দু সংস্কৃতিকে রক্ষা করার জন্যই লড়ছি আমরা বলছি পিতৃপক্ষে পিতা মাতা গত হলে গয়াতে গিয়ে পিণ্ড দান করতে হয় কিন্তু পুজো উদ্বোধন করা যায় না আমরা বলছি যে মহালয়ায় দেবীপক্ষের সূচনা হয় মহাষষ্ঠীর দিন বোধন হয় সপ্তমীতে কলাবউ স্নান করে অষ্টমীতে পুষ্পাঞ্জলি হয় নবমীতে আরতি হয় এবং দশমীতে সিঁদুর খেলা নিরঞ্জন হয় এইটা বদলে দিতে চায় তৃণমূল তাই সরস্বতী পুজোর ক্ষেত্রেও একই সেখানে রাজনীতিকরণ এবং নামে যেখানে বাংলাদেশে দাড়ি বলে একাধিক পুজো কমিটির লোকেদেরকে জেলে পাঠানো হয়েছে তিনশো কুড়িটা এফআইআর হয়েছে চারশোর মতো জায়গায় ওখানকার পুলিশ গিয়ে অসুরের দাড়ি ছিঁড়েছে ঠিক হাওয়া এখানে লাগছে তাই গত দুর্গাপূজার ফরাকুয়ার মহেশপুরে নির্ঘণ্ট টাঙানো হয়েছিল যে এই এই সময় আজান হবে এই সময় ঘন্টার ধ্বনি হবে না মন্ত্র হবে না ঘাসর বাজবে না ঘন্টা বাজবে না শঙ্খবাদন হবে না এতো হাওয়া ঢুকেছে যাহা মোল্লায় উনুস তাই খালা মমতা এই সরস্বতী ব্যবহার করতে চাইছে তৃণমূল কংগ্রেস কোন রাষ্ট্রবাদী। কোন রাষ্ট্রবাদী তারা আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না তারা কেউ চায় না পশ্চিমবঙ্গটা বাংলাদেশ হয়ে যাক তারা কেউ চায় না এই সাড়ে পাঁচশো কিলোমিটার বর্ডার খোলা থাক তারা কেউ চায় না চাকরি চুরি হোক তারা কেউ চায় না অভয়ার মতো মা বোন দিদি এইভাবে রেপ ধর্ষিতা হয়ে খুন তারা কেউ চায় না তামান্নার মতো ছোট্ট বাচ্চা মেয়ে খেলা হবে আনন্দে বোমাতে নৃশংস মৃত্যু হোক তারা কেউ চায় না যে ভাতা নির্ভর বাংলা হোক তারা চায় টাটা ফিরুক তারা চায় শিল্পায়ন হোক নারী সুরক্ষা হোক চাকরি পাক পশ্চিমবঙ্গ আবার বিধানচন্দ্র রায়ের সময়ের মতো নতুনভাবে উন্নয়নের ফলে ফুলে পল্লবিত সুশোভিত হোক শুধু একটাই কাজ করতে হবে মুক্ত কর ভয় আপন মাঝে শক্তি ধরো নিজেরে কর জয় যদি ভয় কাটিয়ে দিতে পারেন তাহলে তাহলে তৃণমূল কংগ্রেস কোথাও জিতবে না এমন কি দরিদ্র মুসলমানরা তারা বিজেপি কে হয়তো ভোট দেবে না যে তৃণমূল কেও দেবে না আমি নতুন নয় আপনারা মনে হয় খাগড়া বাড়ি কুচবিহার দেখেননি আমার গাড়ির উপরে পেট্রোল এবং পেট্রোল ছড়ানো হচ্ছিল আপনারা টিভিতে মনে করছিলেন জল জল নয় প্রথম যখন বুলেট প্রুফ গাড়ির কাঁচ ভাঙতে পারেনি পাশে অনেক সময় রাস্তার পাশে দোকানে মোটর সাইকেলের জন্য পেট্রোল থাকে দেখবেন বোতল সেই বোতলের পেট্রোলই ছড়াচ্ছিল আমি তখন দ্রুততার সঙ্গে ড্রাইভারকে বললাম যে বেরিয়ে চলো তাড়াতাড়ি কারণ ওরা দেশলাই মারছিল আর বুলেট প্রুফ গাড়িতে বাইর থেকে আগুন লাগিয়ে দিলে দরজাগুলো অটোমেটিক কোর্সে বন্ধ হয়ে যায় ড্রাইভার সিকিউরিটি নিশ্চিত প্রামাণিক এবং আমি চারজনই দগ্ধয়ে মারা যেত সেটা ক্ষতি কিছু নেই চেষ্টা করেছিল বাঁচা উপরওয়ালা আছেন ভগবানে বিশ্বাস করি বাঁচিয়েছেন একইভাবে চন্দ্রকোনা রোডে শুধু পেরেক লাগানো কাঠার কাঠের বাটাম ছিল না কেরোসিনের জার পেট্রোলের জারও পাশে ছিল এটা নতুন কিছু নয় পশ্চিমবঙ্গে বিরোধী দল করতে গেলে অনেককেই পুড়িয়ে মারার চেষ্টা হবে এবং বকটুর মতো কাউকে কাউকে পুড়িয়েও মারবে আগামীকাল আমি ওই পরিবারের সঙ্গে যাচ্ছি ওন্দাতে এবং দেখা করার পরে ওদা থানার সামনে একটি শান্তিপূর্ণ বিক্ষোভ প্রতিবাদে অংশগ্রহণ করবো আমরা লাইট পিপল আইন হাতে তুলে নিতে চাই না আমরা আমাদের প্রোটেস্ট রাখব নরেন্দ্র মোদীজি বলে গেছেন যে বিহারের জঙ্গল রাজ খতম হয়ে গেছে পশ্চিমবাংলায় মহা জঙ্গল রাজ জনগণকে খতম করতে হবে অতএব গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে মানুষ যদি এগিয়ে আসেন শুধু একটা কথাই বলবো হিন্দুরা ভোটের দিনটা হলিডে হিসেবে পালন করবেন না বাড়ি থেকে বেরিয়ে আসবেন ভোটটা দেবেন মহারাষ্ট্রে পাঁচ পার্সেন্ট বেশি ভোট পড়েছিল বিপ্লব হয়ে গেছে দিল্লিতে দশ পার্সেন্ট বেশি ভোট পড়েছিল বিপ্লব হয়ে গেছে এখন থেকে এপ্রিল মাস লিখে রাখুন যত বিদেশে পড়াশোনার জন্য আছেন কর্মসূত্রে আছেন এখানকার ভোটার আসুন যত অন্য রাজ্যে আছেন ফিরে আসুন একটু অর্থ খরচ হোক বাংলাটা বাঁচুক দেশটা শক্তিশালী হোক দেশ শক্তিশালী না হলে ইউক্রেনের যেমন এক রাত্রে সত্তর লক্ষ লোক পোল্যান্ডে পালিয়েছিল রাশিয়া আক্রমণ করার পরে আগামী দিনে পাহগ্রাম দেখার পরে আপনারা যদি এই নির্বাচনে পশ্চিমবঙ্গে একটি রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সরকার সমর্থন করার জন্য ভোট না যান ভোট কেন্দ্রে গেলে কি করবেন আমরা জানি তাহলে পশ্চিমবঙ্গের অবস্থাও আগামী দিনে তাই হবে গ্রেটার বাংলাদেশ হবে জামাতিদের হাতে পশ্চিমবঙ্গে এটা বাঙালি সংস্কৃতি নয় এটা হিন্দু মুসলমান নয় ওরা বলে বাঙালি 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 কিন্তু ওরাই আবার পাঠ্যপুস্তকে লেখে আকাশের নাম আসমান জলের নাম পানি বাবার নাম আব্বা মায়ের নাম আম্মা কাকির নাম খালা দিদির নাম বুবু আপা আমি একটা পোস্ট করছি তিনটে ভিডিও আছে দেখে নেবেন গতকাল তিনটে চিত্র আমি দিয়ে পোস্ট করছি ভিডিও একটু পরেই দেখে নেব কালকে একটা মহিলা বিএলআর ওকে মেরেছে